জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের অনার্স ভর্তি পরীক্ষার ফলাফল আজ ছাব্বিশ জুন দুপুর বারোটায় প্রকাশের কথা ছিল। অনলাইন সংবাদ মাধ্যমে তো এরকমই নিউজ আসছিল, কিন্তু এখনও পর্যন্ত রেজাল্ট প্রকাশ করেনি। আমি এখন ভিডিও করছি একটা বেজে পঁচিশ মিনিট, এখনও রেজাল্ট প্রকাশ হয়নি। আমি ট্রাই করছিলাম, এর আগেও ট্রাই করেছি এবং এখনও পর্যন্ত ট্রাই করেই যাচ্ছি, কিন্তু এখনও রেজাল্ট আমি দেখতে পারি নাই। এবং দেখতে পাচ্ছ যে আমি একজন শিক্ষার্থীর প্রোফাইলটিতেও লগ ইন করেছি, এখানেও কোনো ইনফরমেশান নাই। রেজাল্টের একটা নতুন উইন্ডো দেওয়া হবে, সেটিও কিন্তু এখানে দেখা যাচ্ছে না, বা অপশন দেওয়ার কথা ছিল সেটিও এখানে নাই। তার মানে এখনও পর্যন্ত রেজাল্ট প্রকাশ হয়নি। তোমরা যেটা করছো, ওয়েবসাইটে এসে রেজাল্ট দেখার জন্য বারবার ট্রাই করছো, এ কারণে কিন্তু ওয়েবসাইটটাতে একটু সমস্যা হচ্ছে, কিন্তু রেজাল্ট তো প্রকাশ হয়নি। সো ওয়েবসাইটে এসে প্রেশার দিয়ে লাভ আছে? রেজাল্ট প্রকাশের জন্য তোমাদেরকে অপেক্ষা করতে হবে। তাহলে রেজাল্ট আসলে কখন প্রকাশ করবে? দেখো, আমি জানি না যে আসলে রেজাল্ট কেন প্রকাশ করেনি তারা, কারণ যে সময়টা দেওয়া ছিল ওই সময় রেজাল্ট ঘোষণার কথা ছিল। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যিনি উপাচার্য রয়েছেন তিনি ঘোষণা করবেন, এরকমটা জানানো হয়েছিল। কিন্তু কোনো কারণে হয়তো রেজাল্ট তারা এখনও পর্যন্ত পাবলিশ করতে পারে নাই। হতে পারে তাদের টেকনিক্যালি কোনো ফল্ট হয়েছে বা যে কোনো কিছু হতেই পারে। তবে আমি জাতীয় বিশ্ববিদ্যালয় সম্পর্কে যতটা জানি যে তারা ভর্তির রেজাল্ট বা যে কোনো পরীক্ষার রেজাল্ট বিকাল চারটার পরে প্রকাশ করে থাকে। সো এরকমও হতে পারে যে বিকাল চারটার পরে গিয়ে তোমাদের এই ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করে দিবে। আর প্রত্যেকটা অ্যাডমিশন রিলেটেড যে কার্যক্রম রয়েছে সেখানে একটা করে নোটিশ প্রকাশ করে, কিন্তু তোমাদের এখনও পর্যন্ত কোনো নোটিশ দেয় নাই। যার কারণে জাতীয় বিশ্ববিদ্যালয়কেও কিন্তু তোমরা সরাসরি ব্লেম করতে পারো না যে তোমাদের কেন তারা রেজাল্ট দিচ্ছে না, কারণ তারা তো নোটিশ দেয়নি। এরকমও হতে পারে রেজাল্ট যখন দিবে তখন একটা নোটিশ করে দিয়ে দিবে যে তোমাদের রেজাল্ট প্রকাশ হয়েছে, তোমরা চেক করে নাও, এভাবে এভাবে চেক করতে হবে। তো এই জন্য কি করতে হবে, আজকের দিনটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপাতত তোমরা বিকাল চারটা পর্যন্ত ওয়েট করো, ওকে? কারণ বিকাল চারটার পরে হতে পারে তোমাদের রেজাল্ট প্রকাশ করবে। আর যখন রেজাল্ট দিবে আমি তোমাদেরকে ভিডিও করে দেখিয়ে দিব। আমি ব্যক্তিগতভাবে বারোটার আগে থেকে ট্রাই করছি যে রেজাল্ট দিয়েছে কিনা, আসলে চেক করা যাচ্ছে কিনা, এস এম এস দিয়েও ট্রাই ট্রাই করেছি, কিন্তু কোনোতেই কোনো কিছু লাভ হয় নাই। তোমরা আপাতত বিকাল চারটা পর্যন্ত অপেক্ষা করো, বিকাল চারটার পরে গিয়ে ট্রাই করো, হতে পারে বিকাল চারটার পর রেজাল্টটা এসে যাবে। এখনও পর্যন্ত আমি বলছি যে রেজাল্ট প্রকাশ হয়নি। এখন একটা বেজে তোমার হচ্ছে উনতিরিশ মিনিট। তো যাই হোক, এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।